সালাম আলাইকুম দর্শক, সোনামসজিদ কবুতর খামারের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন সকাল সকাল চলে এলাম কবুতরকে খাবার দেওয়ার জন্য। খাবার জন্য কেমন কামড়াকামড়ি করছে। আমার সকল কবুতর হাতের ওপরে এসে খায়। এই যে আমার নিউ অ্যালার্ট কবুতরগুলো, নিউ অ্যাডাল্ট কবুতরগুলো ডাকাডাকি করে জোড়া নেওয়ার জন্য। আর এখানে সকল কবুতর খাবার জন্য ব্যস্ত। আমার এই গিরিবাজ কবুতরটা অনেক ডাকাডাকি করে। যারা কবুতর পালার জন্য নেবেন আমার কাছ থেকে নিতে পারবেন ঘনবাজির কেউ কোনো উড়ান বা গিয়ে রেসার কবুতর। এই যে নতুন বেবিগুলা বের হয়েছে, খাবার খাচ্ছে। সবাই খাবার খাচ্ছে আর ওই জোড়া নির্বাচন করার জন্য ব্যস্ত। এই সাদা কবুতরটা আমার সকল কবুতরের উপরে উঠে উঠে খাবার খায়, দেখেন।
সকল কবুতর খাবার খাওয়ার জন্য ব্যস্ত। আয় আয় আয়। সোনামসজিদ কবুতর খামারের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার ব্যবস্থা করে দেবেন।